Hello friend, good night.
আমা
এখন রাত্রি বাজে আটটা। তো এখন এই যে খেতে বসেছি, দেখো আলু ভাজা আর ভাত, আর আনভির হচ্ছে ডাল দিয়ে মেখে দিলাম আলু ভাজার সঙ্গে।
আমারটা দেখো,
তো দুপুরে সকালে রান্না করেছি, ভাত করেছি, ডাল, বাঁধাকপির তরকারি করেছি। তো সকালে খাওয়া দাওয়া করে আনভিকে স্কুলে নিয়ে গেছিলাম। স্কুলে স্কুল থেকে এসে আবার ওই ভাতই খাওয়া হয়েছে গরম করে। তারপরে দুপুরবেলা ডিম ভাজা করেছিলাম,
এটা মেখে দাও না আলু ভাজা।
ডিম ভাজা করেছিলাম। তো ডিম ভাজা দিয়ে দুপুরবেলা খেয়ে আবার নাচের ক্লাসে গিয়েছি। তো আজকে সারাটা দিন ব্যস্তই ছিলাম। আটটার দিকে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, উঠে তাড়াহুড়ো, সরো হাত সরাও, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে রান্না করে আর কি এই কাজগুলো সেরে স্কুল নাচের ক্লাস সারলাম।
আমি আগে মাখবো, আমি আগে মাখবো।
তো রাত্রিবেলা এখন দেখি ভাত রয়ে গেছে, মানে আজকে সারাদিনে সেরকম খাওয়াটা আর কি ভালো হয়নি। সকালে আনভিকে খাইয়ে নিয়ে গেছি কিন্তু আমার খাওয়া হয়নি, সেই জন্য ভাত বেঁচে গেছে। তো এখন রাত্রিবেলার কি খাবো, ডাল আছে একটু, আনভিকে ডাল আর আলু ভাজা দিলাম, আর আমি আলু ভাজা দিয়ে খাচ্ছি। তো মাঝে মধ্যে আলু ভাজা ভাত খেতে ভালোই লাগে। তো ঠান্ডা ভাতগুলো একটু ভেজে নিলাম আর কি, গরম করে নিলাম, ভাতগুলো তো আর নষ্ট করা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। আজকে কোনো ব্লগ তোমাদেরকে শেয়ার করতে পারিনি, বা আজকে কি কি করেছি সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। স্কুলে ছিলাম আজকে সারাদিন, আনভি স্কুলে। আর এখন যেহেতু নতুন ক্লাসে উঠেছে,
মা, স্কুলে থাকলে কি তুমি ভিডিও বানাতে পারবে না?
হ্যাঁ না স্কুলে ভিডিও বানাইনি আজকে, কারণ সবাই তো সবভাবে নেয় না। আর ভাবছিলাম যে ভিডিও করবো, আর বসে বসে ছিলাম কি আর ভিডিও করব। তো আজকে সারাদিন স্কুলে বসেই কাটিয়েছি। আর যেহেতু নতুন বাচ্চা অনেক ভর্তি হয়েছে এলকেজিতে, তাই নতুন বাচ্চাদের মায়েরা এখন বাচ্চাদের সঙ্গে থাকে। আমাদের যদি এখন থাকতে হয় না, আনভিদের অভ্যেস হয়ে গেছে নার্সারি থেকে, যেহেতু আসে এক বছর থেকে। আর ওরা নতুন সবেমাত্র এসেছে, এক মাস পর থেকে মায়েদেরকে আর ক্লাসে অ্যালাউ করতে দিবে না, অ্যালাউ করবে না।
দেখো মা, আমার হাতগুলো।
তো এক মাস থাকবে আর কি।
এলাও এলাও।
প্রত্যেকটা দিন কিন্তু একই রকম যায় না, এক একটা দিন এক এক রকম যায়। তো আজকে আমার এই হচ্ছে একটা দিন, মানে সারাদিনে কোনো ভিডিও করতেই পারিনি, কারণ আজকে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। সকালে অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি আর উঠেই শুরু করে দিয়েছি রান্না বান্না, কারণ আনভির স্কুলে আজকে সারাদিন ছিলাম, তাই জন্য সকালে উঠে যদি রান্না না করতাম সারাদিনে আর খাওয়া জুটতো না, কারণ স্কুল থেকে এসেই নাচের ক্লাসে যেতে হয়। তো যাই হোক, তো ভালোই হয়েছে, রান্নাটা সকাল সকাল করে নিয়েছি। আর রাত্রিবেলায় যে ভাত আছে, তো রাত্রিবেলা তো সেরকম কিছু একদম বেশি কিছু আমার লাগে না। মেয়েও মেয়েরও সন্ধেবেলা ওই যে স্লাইস নিয়ে এসেছিলাম, ওইগুলো খেয়েছে।
তো সেই জন্য আর কি অতটা খিদে নেই, তাই এই যে ফ্রাই ভাত আর আলু ভাজা করলাম। আর দুপুরে ডাল ছিল, মেয়েকে তো দিলাম। তো একা হাতে সমস্তটা সামলানোর পর সারাদিনে মানে একটা যখন জার্নি হয় না, তারপরে রাত্রেবেলা আর কোনো কিছুই করতে ইচ্ছে করে না, মনে হয় যেন শুয়ে পড়ি। তবুও কিন্তু মেয়েকে এই যে বই পড়ালাম, বই পড়িয়ে তারপরে এই যে একটু আলু ভাজা করে নিলাম। করতে তো হবেই, কিছু করার নেই। তো চেষ্টা করব যাতে এইভাবেই আমরা এগিয়ে যেতে পারি, যত কষ্টই হোক। কারণ একা তো একাই, তাই না? একা হাতে আমাকে সামলাতেই হবে, কিচ্ছু করার নেই। কেউ এসে বলবে না যে তুমি একা করছো বা তোমার কাজগুলো আমি করে দেই, বা কেউ এসে পাশে থাকবে না। যতই আপনজন হোক না কেন, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো সেই জন্য এই কষ্টগুলো কষ্ট মনে হয় না, কারণ আমার এইগুলো ভালোই লাগে। যত একা আমি কাজ করব তত আমি অনেক কিছু শিখব, আমার অনেক অভিজ্ঞতা হবে। আর যত মানুষের হেল্প নিয়ে আমি এগোবো, দেখবে আমি কিছুই শিখতে পারবো না। তো সেই জন্য আমার মনে হয় যে যা কিছুই করি না কেন একা একা করাই ঠিক আছে।